জয় ভীম। আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমার নাম নরেন্দ্র হেমব্রম, আমি হুগলি জেলার পান্ডুয়া বিধানসভা থেকে এসেছি।
আচ্ছা, আজকে আসার কারণটা কি, মানে কেন এসেছেন এই র্যালিতে?
আজকে নয়, আমি যখনই বিএসপির কোনো র্যালি হয় কলকাতার বুকে আমি তখনই চলে আসি। আর আজকে আসার মেন কারণটা হচ্ছে আজকে আমাদের পরম পূজনীয় বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের আজকে 134তম জন্মবার্ষিকী পালনের উদযাপনে যে শিয়ালদা স্টেশন থেকে যে রেড রোডে বাবা সাহেবের প্রদেশে যে র্যালিটা আয়োজন করা হয়েছে সেখানে সামিল হতে আমি এসেছি।
আচ্ছা, এই র্যালির মাধ্যমে আজকে বাবা সাহেবের জন্ম জয়ন্তীতে কি বার্তা দিতে চাইছেন, সমাজকে কি বার্তা দিতে চাইছেন এই বহুজন সমাজকে?
আজকে আমরা বাবা সাহেবের যে মার্গদর্শন, বাবা সাহেব যেটা আমাদের বলে গেছেন তার বিভিন্ন লেখাতে এবং তার বক্তৃতার মাধ্যমে আমাদের সমাজের যেই একটা দীর্ঘ ইতিহাস, সেখানে আমাদের সমাজের যে গৌরবময় একটা ইতিহাস ছিল, আর সেখানে আমাদের মানুষকে শিক্ষিত হয়ে তাদের যে প্রাপ্ত অধিকার সেইটাকে যাতে ওরা দখল করতে পারে সেটার জন্য লাগাতার সংগ্রাম করে যেতে হবে বিভিন্ন প্রকারে, যেমন পড়াশোনা শিখে কিংবা রাজনীতিভাবে তার ভোটাধিকার ঠিকঠাক জায়গায় দিয়ে আমাদের রাজাকে, আমাদের সমাজের মানুষকে রাজা বানিয়ে তাদের সমস্ত রকমের যে বাধা বিপত্তি, বিভিন্ন রকম সমস্যা সেগুলো যাতে সমাধান করা যায়, সেই সুচিন্তিত মত, সে চিন্তিত মতামত যাতে আমাদের সকল মানুষের মধ্যে পৌঁছায় তার জন্য আমরা বাবা সাহেবের জন্মদিনে আজকে এসেছি।
ঠিক আছে, ধন্যবাদ। জয় ভীম।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন?
আমি সুবর্ণ কুমার বিশ্বাস, তালবান্ধা থেকে এসেছি, উত্তর 24 পরগনা।
বেশ,
মূলত আজকে বাবা সাহেবের 135তম জন্মদিন। এর কারণটা হলো এই বৈষম্যপূর্ণ এই ভারতবর্ষে ন্যায় প্রতিষ্ঠা, সাম্য, স্বাধীনতা, প্রকৃত দলিত সমাজের স্বাধীনতা আনার জন্য বাবা সাহেব তার সারা জীবন আন্দোলন করে গেছেন। এই সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা বহুজন সমাজ পার্টির তরফ থেকে বাবা সাহেবকে স্মরণ করছি এবং বহুজন সমাজ পার্টি একমাত্র দল যে প্রকৃতপক্ষে বাবা সাহেব এবং অন্যান্য যে মহাপুরুষরা আছেন দলিত সমাজের, তাদের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে চিন্তাভাবনা, তাকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছে। এবং আমরা বিশ্বাস রাখি আগামী নির্বাচনে বহুজন সমাজ পার্টির যে প্রতীক হাতি, সে ক্ষমতায় ফিরে আসবে। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। ওকে, आपका नाम, आप कहाँ से हो?
मेरा नाम रविंदर रजवार, मैं कलकत्ता डिस्ट्रिक्ट का वाइस प्रेसिडेंट बहुजन समाज पार्टी।
आज का इस रैली में आने का क्या मतलब है, मतलब किस लिए आया?
बाबा साहब का जो है आज जन्म जयंती है। बाबा साहब ने बोले थे कि शिक्षित बनो, संगठित रहो, संघर्ष करो। यही चीज को बाबा साहब के बाद जाने के बाद में मान्यवर कांशीराम साहब ने हमें तीन चीज दिए हैं। सबसे पहले हमें नेता दिया, दूसरे बाद में हमारा पार्टी दिया, तीसरे में हमारा सिंबल दिया है, जो बहुजन समाज पार्टी के रूप में हम लोग राजपाट कर सकते हैं।
ओके, इस रैली से आप क्या मैसेज देना चाहते हैं बहुजन समाज को?
हम इस रैली से ही मैसेज देना चाहते हैं कि जितनी भी बहुजन समाज के लोग हैं, ये बहुजन समाज पार्टी के झंडे के तले में आकर करके बहुजन समाज पार्टी के आदरणीय बहन जी को प्रधानमंत्री बनावे।
ठीक है, ठीक है। और कुछ बात कहना चाहते हो?
अभी कुछ नहीं कहना चाहते हैं हम यही कहना चाहते हैं अपने समाज के लोगों को कि उठो, जागो और खड़ा हो जाओ। जय भीम, जय भारत।
নমস্কার, জয় ভীম। আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, জয় ভীম। আমি দত্তপুকুর থেকে আসছি, নিরঞ্জন সরকার।
ওকে, আসার কারণটা কি, মানে আজকে কেন এই র্যালিতে এসেছেন?
আজকে বাবা সাহেবের 135তম জন্মদিবস। এই জন্মদিবস উপলক্ষে যে আয়োজন হয়েছে সেই ডাকে সাড়া দিয়ে আসছি। হ্যাঁ, বাবা সাহেব হচ্ছে সারা পৃথিবীর 6 জন জ্ঞানী ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি। হ্যাঁ, এবং আজকের দিনটাকে সারা বিশ্বে ইউনেস্কো ওয়ার্ল্ড নলেজ ডে হিসাবে ঘোষণা করেছে। তাই এই মনীষীর, এই মহামানবের জন্মদিনকে স্মরণ করার জন্য আমরা কলকাতায় ওনার মূর্তিতে মাল্যদান হবে, সেখানে যাচ্ছি।
আর বহুজন সমাজকে কি বলতে চাইছেন? বহুজন সমাজ,
বহুজন সমাজের উদ্দেশ্যে যে শোষিত, বঞ্চিত, নির্যাতিত, অত্যাচারিত মানুষের মুক্তির জন্য যে লড়াই করেছেন, সেই লড়াই আগামী দিনে যাতে মানুষ সাম্য সৌভ্রাতৃত্বে বসবাস করতে পারে, সেই আহ্বান জানিয়ে আম্বেদকরের চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে পড়ুক, সমস্ত মানুষের মধ্যে সাম্য, ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্ব বজায় থাকুক, এই আহ্বান জানিয়ে আম্বেদকরকে শ্রদ্ধা জানাই। সেই উপলক্ষে কলকাতায় আজকে ওনার যে মূর্তি আছে সেখানে মাল্যদান হবে, সেখানেই আমরা যাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। জয় ভীম। জয় ভীম। আপনার নাম?
পাঁচু মণ্ডল, পায়রাডাঙ্গা, 2 নং প্রীতিনগর, নদিয়া।
কোথা থেকে এসেছেন? আজকে আসার কারণ কি?
বাবা সাহেবের অধুরা কাম পুরা করার জন্য আসছি।
আচ্ছা, মানে আজকে আসার যে কারণ সেটা হলো, সেটা একটু যদি বলেন।
বাবা সাহেবের যে পিছিয়ে পড়া সমাজের জন্যে অসমাপ্ত কাজ পূরণ করার জন্যে যে বার্তা দিয়ে গেছে, সেই বার্তা পূরণ করার জন্যে যে বহুজন সমাজ পার্টির চিন্তাধারা সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার জন্যে আজকে এই জায়গায় আসা।
আচ্ছা, আপনি এই র্যালির মধ্যে দিয়ে কি বলতে চাইছেন, সমাজের লোকজনকে কি বলতে চাইছেন?
সমাজের লোকজনকে বলতে চাইছি যে বহুজন সমাজ পার্টির সঙ্গে সমস্ত বহুজন সমাজের মানুষের সাথ দেওয়ার জন্যে, অনুরোধ করার জন্যে যে বহুজন সমাজকে জাগাতে হলে একার দ্বারাই সম্ভব না, সমস্ত বহুজন সমাজের মানুষের সাথ দিতে হবে, অর্থ দিতে হবে, সময় দিতে হবে, তারপরে সেই সমস্যার সমাধান হবে। যে পার্লামেন্ট দখল করতে হবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
জয় ভীম। ওই জয় ভীম।
জয় ভীম, জয় ভারত।
আপনার নাম?
হরেন্দ্রনাথ হালদার, মথুরাপুর থেকে,
কোথা থেকে এসেছেন? ডিস্ট্রিক্ট?
District south 24 Pargana.
আচ্ছা, আজকে আপনি যে র্যালিতে আছেন, হাঁটছেন, এই র্যালিতে আসার কারণটা কি?
এই র্যালিতে আনন্দ করা ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর আমাদের জীবনের জন্য অনেক কাজ করেছে। তার জন্মদিন পালন করার জন্য আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, হ্যাঁ, সম্মিলিত হয়েছি, যাতে আমাদের সমাজের মানুষ নিচের দিকে না থাকতে পারে। আমরা সবসময় উপরে মাথা উঁচু করে বাঁচবো, সম্মান নিয়ে বাঁচবো, মান সম্মান আত্ম সম্মান নিয়ে বাঁচবো। আমাদের এই অধিকার দিতে হবে, সেই অধিকারের বলে আমরা বলিয়ান হতে চাই। এই আমার বক্তব্য।
আপনি সমাজকে কি বলতে চাইছেন, বহুজন সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
বহুজন সমাজের মানুষ ভালোই বাঁচবে, কেউ কাউকে ঘৃণা করবে না, একে অপরকে অশ্লীল বলে মনে করবে না। এটা ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমি যেটুকু করে দিয়ে যাচ্ছি, তোমরা যদি ঠিক মতন সেইটা মান্য করো, তোমাদের জীবনের অনেক উন্নতি হবে। আমরা কিন্তু সেটা এক হতে পারছি না, আমাদের সমাজ জাগরণ হচ্ছে না, কারণে এই উচ্চ বর্ণের সমাজের মানুষটা হতে আমরা কিছু করতে পারছি না, যার জন্য আমরা সবসময় পদতলে, ওদের পদতলে হয়ে আছি। এই জন্য আমরা সম্মিলিতভাবে যাতে আমরা ওদের বিরুদ্ধে লড়াই করতে পারি। আমাদের সমাজ যেদিন জাগরণ হবে সেদিন আমাদের সমাজ, বহুজন সমাজ জাগরণ হবে এবং সমাজকে সমবন্টনভাবে মানে মান্য দিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। ও রমেশ, জয় ভীম।
নমস্কার, জয় ভীম।
আপনার নাম? আপনি?
কল্যাণী প্রজাপতি। কল্যাণী প্রজাপতি,
ওকে, আপনি কোথা থেকে এসেছেন?
কাঁকুড়গাছি সে।
আজকে আসার কারণটা কি, মানে আপনি যে র্যালিতে হাঁটছেন, মানে?
আজকে বাবা সাহেবের জন্মদিন, আর আমরা এই উদ্দেশ্যে দিতে চাই কি সমাজকে ছেড়ে, মানে সমাজে যে উঁচ নিচ আছে ওইটাকে ছেড়ে সব সমাজ এক হয়ে যায়, জাতিবাদি বাদ দিয়ে।
ওকে, আজকের র্যালির মধ্যে দিয়ে কি বলতে চাইছেন, মানে কি বার্তা দিতে চাইছেন বহুজন সমাজকে?
যে যিনিরা যারা যারা বাবা সাহেবকে ভুলে গেছে ওনারা একটু মনে করুন কি বাবা সাহেব আমাদের জন্য কি করেছিলেন, সংবিধান লিখেছেন, তাহলেই আমরা আজকে আজাদি আছে। নমস্কার।
ওকে, নমস্কার।
জয় ভীম সাথী, এই মুহূর্তে আমরা রেড রোডে বাবা সাহেবের স্ট্যাচুর কাছে মাল্যার্পণ করতে এসেছি। আমাদের সাথে আছে আমাদের বিএসপির পশ্চিমবঙ্গ রাজ্য ইউনিট।
জয় ভীম, জয় ভীম, জয় ভীম, বিএসপি জিন্দাবাদ, বিএসপি জিন্দাবাদ, বিএসপি জিন্দাবাদ, বাবা সাহেব তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, বাবা সাহেব তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, বাবা সাহেব তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, বিএসপি জিন্দাবাদ,
জয় ভারত, জয় ভারত, জয় ভারত, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না, ভুলছি না, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় ভারত, জয় ভারত,
জয় ভীম, জয় ভীম,
জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম। বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে। বাবা সাহেব আম্বেদকর তোমায় জানাই নীল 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 সালাম। বাবা সাহেব আম্বেদকর তোমায় জানাই নীল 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 সালাম। বাবা সাহেব আম্বেদকর তোমায় জানাই নীল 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 সালাম। জয় ভীম, জয় ভীম, জয় ভীম। বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে। জয় ভীম। বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ। বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর তোমায় জানাই নীল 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 সালাম। বাবা সাহেব আম্বেদকর তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বাবা সাহেব আম্বেদকর তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বাবা সাহেব আম্বেদকরের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। বাবা সাহেব আম্বেদকরের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। বাবা সাহেব আম্বেদকরের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম।
संविधान बाबा साहब जन्म दिवस है 134। आप देख रहे हैं कि जिस तरह से राजनीतिक जो परिस्थिति है, आप देख रहे हैं कि कांग्रेस को जिस तरह से कर्नाटका में जो हुआ, कांग्रेस ने बोला कि संविधान को भी हम बदल सकते हैं मुस्लिम को लेके, इस राजनीति को किस तरह से आप देखते हैं, क्या बोलना चाहेंगे? आज बाबा साहब का जन्म दिवस भी है, जन्म जयंती भी आप लोग पालन कर रहे हैं, क्या बोलना चाहेंगे?
बाबा साहब डॉक्टर भीमराव अम्बेडकर जी ने हर तरीके से सचेत किया है इस देश के उन मेहनत कश लोगों को जिनके साथ हजारों साल से अन्याय शोषण हुआ है। उन्होंने कहा कि तुम्हें एक ही रास्ता तरक्की का है, वो है शिक्षा। और शिक्षा में ये समाज आगे बढ़ा तो ये बात मनुवादी लोगों को अच्छी नहीं लगी और उन्होंने सबसे पहले शिक्षा पर ही वार किया है ताकि ये विद्वान ना बन सकें, और जब विद्वान नहीं बनेंगे तो रोजगार नहीं मिल पाएंगे, रोजगार नहीं मिल पाएंगे तो ये गरीब रहेंगे।
कर्नाटका में जिस तरह से कांग्रेस ने बोला है कि संविधान हम बदल देंगे, मुस्लिम तुष्टिकरण की राजनीति आप देख रहे हैं, इसको किस तरह से देख रहे हैं? वक्फ बिल को लेके भी आप क्या बोलना चाहेंगे? जिस
किसी एक पार्टी के लिए नहीं, जितनी भी बहुजन समाज पार्टी को छोड़कर जितनी भी पार्टियां हैं वे सब बाबा साहब के नाम पर, संविधान के नाम पर इस देश के गरीब लोगों को गुमराह करके उनका वोट लेना चाहते हैं, लेकिन संविधान के बारे में कोई भी अनुपालना नहीं करना चाहते। वे वही पुरानी घिसी पिटी परंपरा को कायम रखना चाहते हैं। सिर्फ अकेली बहुजन समाज पार्टी है जो इनको सबको अलग रह करके अपनी विचारधारा, जो बाबा साहब डॉक्टर अम्बेडकर ने संविधान बनाया था, उस संविधान को कैसे लागू किया जाएगा, ये सिर्फ बहुजन समाज पार्टी के नेता बहन कुमारी मायावती जी ही करेंगे, इसके अलावा और कोई नहीं।
ठीक है सर, ठीक है सर। आप पश्चिम बंगाल के राजनीति की धरती पर आप इलेक्शन आ रही है, लोकसभा ये विधानसभा चुनाव आ रहा है यहाँ पर 2026।
বিধানসভা।
देख रहे हैं कि आप यहाँ पर कुछ दिन पहले मुर्शिदाबाद में दलित लोगों के ऊपर में शोषण जिस तरह से वक्फ बिल के नाम पर घर का जलाया गया, इस तरह से आप किस तरह से राजनीति को देख रहे हैं? ममता बनर्जी चुप रहे वहाँ पर मुख्यमंत्री, जिस तरह से फेलियर हो गई है आपका, आपके हाईकोर्ट ने आदेश दिया है कि वहाँ पर जो बीएसएफ जवान जाए वहाँ पर सुरक्षा दे सभी को, कैसी तरह की राजनीति यहाँ पर?
ये दलित शूद्रों का लड़ाई नहीं है, ये अपर कास्ट हिंदू का और मुस्लिम का लड़ाई है। इसमें दलित को अंदर में घसीट रहा है। ये अपना हमारा समस्या नहीं है और ये हमारा प्रॉब्लम भी नहीं है। प्रॉब्लम है वो ममता बनर्जी वो लोगों को, मोदी का लोगों का ये प्रॉब्लम है, उसका हिंदू और मुस्लिम का प्रॉब्लम उन लोगों का है। और बात जो बाबा साहब का जो है, जो बाबा साहब ने जो संविधान बनाया, 75 साल तक हर जाति है, हर वर्ग है, हर धर्म है, हर भाषा है, इसको सब जोड़ के रखा है। इस देश का जो जातिवादी पार्टी है, इसे कांग्रेस बोले, सीपीएम बोले, तृणमूल बोले, बीजेपी, ये चाहते हैं ये देश आतंकवाद देश बन जाए। जैसे अफगानिस्तान होता है, ये अफगानिस्तान बनाना चाहता है।
तो ये जो संविधान में आप देख रहे हैं, ये संविधान इसकी कैसे रक्षा करेगा? इस संविधान में तो बहुत कुछ है, तो इसको आप किस तरह से देख रहे हैं कि संविधान का उल्लंघन हो जा रहा है, जहाँ पर आप देख रहे हैं कि मुर्शिदाबाद में घर घर
कुछ नहीं, वो तो हमारा नहीं है, वो तो उनका समस्या है, वो अपर कास्ट का समस्या है, हिंदू मुस्लिम उनका समस्या है, हमारा समस्या नहीं है।
तो आप तो एक नागरिक के लिए तो अधिकार
हम तो दलित को बोलते हैं भाई उसमें मत जाओ, कोई जगह में जाओ, अब
झगड़ा अपने हमारा विश्वास है।
Law and order failure है।
जाते हैं जाओ ना, वो ममता बनर्जी और मोदी का समस्या है, हमारा नहीं, दलित का समस्या नहीं है। जो जाते हैं जाने दो। কতখানি শুধরাবে সমাজ, সেটা সমাজের উপর নির্ভর।
ममता मोदी की समस्या है, उन्होंने इसको पैदा किया है।
हमारा पैदा नहीं। बाबा साहब ने 75 साल सारे भाषा सारे इकट्ठा रखा ना, वो ऑल वर्ल्ड में नहीं देखेंगे ऐसा।